এই যে দেখো সকালবেলা রোদ্দুরে ভর্তি রাস্তা, পুরো শুনশান, পুরো একদম আমাদের এখানে যেন লোকজনই নেই, এরকম অবস্থা চলছে। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থেকো আর পাশে থেকো। একটা দুটো লোক হয়তো মাঝে মাঝে যাচ্ছে, তাছাড়া লোকজন কিচ্ছু নেই, শুধু পুলিশ ভ্যান যাচ্ছে কিছুক্ষণ ছাড়া ছাড়া। এই দেখো, এই দেখো বলে না পুলিশ ভ্যান যাচ্ছে কিছুক্ষণ ছাড়া ছাড়া, কাউকে বেরোতেই দিচ্ছে না, এরকম অবস্থা। এই যে দেখো সকালে কাজকর্ম সারছি, সকালে চৌকাটে জল দিয়ে পাপোশ পাপোশগুলো একটু ঝেড়ে পুছে নিচ্ছি। আর একটু বাইরে দেখছি, দেখো পুলিশের ভ্যান যাচ্ছে। আমাদের এখানে কারফিউ চলছে একশো চুয়াল্লিশ দ্বারা, যে কারণে সারাদিন ঘরবন্দি। এই যে তোমাদের দাদাভাই আজকে ঘরেই আছে, আজকে ঘরেই থাকবে। আর আমাদের ঝগড়া হবে, আমাদের ঝগড়া হবে অনিবার্য আজকে।
আর
আর আমরা দুজনের আমাদের কোনো মতে মতের মিল নেই, যে কারণে আমাদের কোনো পটেই না একসাথে।
দেখছো তো কিরকম খালি খালি ঝগড়া করার কথা বলছে। আমি কিছু বলেছি?
হয়ে গেছে সকাল থেকে এক চুপ হয়ে গেছে।
কিচ্ছু বলি না, তাতেও ওর অশান্তি। মানে আমি থাকলেই ওর জ্বালা।
মানুষ থাকলেই জান জ্বালায় না, মানুষ হচ্ছে যে কেউ যদি সবসময় ট্যাক ট্যাক করে কথা শোনায় কেমন ভালো লাগে? কেন কারো ভালো লাগে না,
ঘরে থাকলে তো ভালো লাগে নাকি একদিন আর দিন।
ভালো লাগে না। আমি একবারও বলিনি, আমিও বলেছি ভালোই লাগে, কিন্তু সবসময় পিছনে লাগলে ভালো লাগে না।
তোমার পেছনে কি লেগেছি বলো? হুম,
চলো ডিম কারিটা করে ফেলি। ও আজকে তাও আমাদের টমেটো নেই, কিছু নেই, টমেটো ফমেটো সব আমি জানি আজকে যাবে বাজার নিয়ে আসবে। সকালবেলা থেকে সব কিছু বন্ধ, চারিদিকে শুধু পুলিশ ভ্যান ঘুরছে, যে যাবে তাকে উঠিয়ে নিয়ে চলে যাবে। তার চেয়ে যাওয়ারও দরকার নেই, যা আছে তাই রান্না করো, তাই খাও।
চলো ছেলে কি করছে একটু দেখিয়ে দিই। ছেলে দেখো না ঘুম থেকে উঠে কি করছে দেখবে, দেখো এই আরামে শুয়ে শুয়ে কার্টুন দেখছে। মানে এই বন্ধুদের কিছু বলে দে, বলে দে গুড মর্নিং বলে দে। তাহলে আমাদের গুড মর্নিং। আজকে কটা বাজে দেখে নাও বন্ধুরা, সাড়ে এগারোটা দশ হয়েছে এখন গুড মর্নিং। এই একটু আগে উঠেছে, উঠে কার্টুন দেখছে, এই কার্টুন দেখছে। আর কাজ নেই কিছু নেই, স্কুল ছুটি, কি করবে? কালকে থেকে যদি খোলে খুলবে, কালকে থেকে খুলবে বলেছে তো। গরম যদি বেশি পড়ে আবার বন্ধ হয়ে যাবে।
এখন একবারে রান্না বান্না করতে চলে এসেছি, সেটাই তোমাদেরকে দেখো দেখাচ্ছি। আর ভিডিওগুলো ঠিকঠাক টাইম মতো দিতে পারছি না, মন মেজাজটা ভালো নেই, এমনিতেই তোমরা সেইভাবে পাশে থাকো না, যদিও বা যতটুকু একটু পাশে ছিলে, জানি না এরপর আর কেউ পাশে থাকবে কি না। যতটা পারবো তোমাদের সাথে সব কিছু ভিডিওগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে এমনই অবস্থা যে নেট এমনই ইন্টারনেটের কানেকশান বন্ধ করে দিয়েছে যে কোনো কিছুভাবেই যোগাযোগ কারোর সঙ্গে করতে পারছি না ফোনে কথা বলা ছাড়া।
আর কি বলবো, চলো পাশে থেকো, এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। আর এই যে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, অন্ডা কারি হচ্ছে। আর পেঁয়াজটা দিয়ে এখন দইটা একটু ফাটিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আর হচ্ছে যে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল। এটা দিয়েই বলতে গেলে তোমাদের দাদাভাই তো পুরো ভাতটা এটা দিয়েই খেয়ে নিয়েছে। আর দেখো সব কিছু মশলাপাতি সব কিছু দিয়েই দিচ্ছি, রোজকার যা ডেলিকার মশলা গুঁড়ো মশলাগুলো সেই সব দিয়েই করেছি। আর বাজার দোকান কিছুই কিনতে যেতে পেরেছিলাম না, হচ্ছে যে কেননা সব কিছু বন্ধ ছিল, সব মানে সব কিছুই বন্ধ ছিল, যা ছিল আমাদের সেই দিয়েই দুদিন হয়েছে।
এই যে দেখো ডিম কষা করছি, একটু অন্য রকমের ডিম কষাটা করছি আজকে। এই যে ডিমগুলোকে আধখানা করে কেটে নিয়েছি, আর আমার ছেলে বললো ও আধখানা খাবে না, ওই জন্য গোটা রেখেছি। আর এই যে মশলাটা কষছি আজকে একটু অন্য রকমের হচ্ছে যে করছি, এই দই টই দিয়ে সব কিছু মশলা করে, আদা আর টমেটো নেই, যে কারণে টমেটোটা দিলাম না বলে দইটা দিলাম। আর আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটা মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর তেল ছেড়েছে। আর একটুখানি এতে জল দেবো, জলটা দিয়ে একটুখানি ফুটে গেলেই ওই ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যদি তোমাদের কাছে ধনে পাতা এসব থাকে তো একটু দিয়ে দেবে লাস্টে, তাহলেই হয়ে যাবে। আমার কাছে যা আছে আজকের মতো সেরকমভাবেই করছি। এই যে দেখো জল দিয়ে দিয়েছি, আর একটু ফুটে যাক, ফুটে গেলে আর ডিমগুলো দিয়ে তাহলে কষিয়ে নেবো, হয়ে যাবে তাহলে। আমার অবস্থা দেখো, আমি চান করিনি এখনো পর্যন্ত, রান্না করে বাসন টাসন মেজে চান করবো, তবে একটু ফ্রেশ লাগে, নাহলে না শরীরটা ভালো লাগে না, যেন কীরকম ঘামে সবসময় যেন বিরক্তি লাগে। ঘামে পুরো জামা ভিজে গেছে পুরো।
এই যে দেখো ডিমগুলোকে আধখানা করে কেটে করেছিলাম, আর ছেলে বললো আমি গোটা খাবো, কিন্তু ছেলে আধখানাটাও খেয়েছে গোটাও খেয়েছে। খেতে এত সুন্দর হয়েছিল, ছেলে বারবার বলছে মাম্মা খুব টেস্ট হয়েছে, ওর বাবাও বলছে আর ও বলছে। আর দই দিয়েছিলাম, কিন্তু সত্যি বলছি আমি কোনোদিনও দই দিয়ে করিনি, এটা ফার্স্ট টাইম আমি করলাম, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা কেউ একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল।
দেখো এখানে তরকারি হয়েছে ডিম কষা, এবং কষা কষা ডিম, ছোটো ছোটো ডিম হয়ে গেছে একদম। তারপরে খাওয়ার সময় তোমার দিদি ভাই ভালো করে দেখাবে। চলো পরে আসছি।
এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মুছে নিচ্ছি। আমার কিন্তু চান হয়নি, আমি বলেছি গরমকালের জন্য, আগেও তোমাদের সাথে বলেছি যে গরমের জন্য আমি না পাচ্ছি না, এতবার করে গা ধুতে দিতে শরীর খারাপ হয়ে যাচ্ছে, আর জন্য রান্না বান্না সেরেই চান করছি। এই যে দেখো পুজো হয়েও গেছে, আর একটা আম ছিল ঠাকুরকে, সেটা কেটে দিয়েও দিয়েছি, ফুল টুল রান্না হয়নি সেদিনকে। আর সেদিনকেই সকালবেলা জানতে পারলাম এইসব বন্ধ, কিন্তু যা ছিল সেটা দিয়েই পুজো আজা করেছি। আর দেখো ঠাকুরগুলো কি সুন্দর, তোমাদের দাদাভাই ভিডিও করেছিল, ভয়েস দিয়েছিল, কিন্তু ফ্যান চলছিল তো এত জোরে জোরে আওয়াজ হচ্ছে যে কারণে আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি ভয়েস দিয়েছি সেই। এবার দেখো দুপুরবেলা খাবার দাবার খেতে বসে গেছি, ছেলের ভাত মেখে দিচ্ছি। আর ছেলে বললো যে প্রথমে বললো এখানে খাবো, তারপরে যেই দেখছে ফোনে ফোন চলছে না, নেট ফেট বন্ধ হয়ে গেছে, তারপরে আর খাবে না কিছু। দেখো আলু চোখাটা এত টেস্ট হয়েছিল, ডাল আর আলু চোখাটা দিয়ে পুরো ভাত খাওয়া গেছে। তার মধ্যে ডিমটা তো আরও সুন্দর হয়েছিল, মানে কিছু সেরকম কিছুই নেই, একদমই হালকা পাতলা রান্না, মানে হালকা পাতলা সব জিনিস দিয়ে হচ্ছে, ঘরোয়া কিচ্ছু ছিল না, পেঁয়াজ আদা রসুন এইসব দিয়েই করেছি, কিন্তু অসাধারণ আজকে খেতে হয়েছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল। ঘরে মানে টমেটো আর ধনে পাতা এইসব আরও মশলাপাতি দিলে এত সুন্দর হতো না, এত সুন্দর হয়েছে। আর এই দেখো ছেলে বলছে প্রথমে ফোন দেখবে বলে বায়না করলো, তারপরে এখন আবার উঠে চলে যাচ্ছে, রিমোট নিয়ে এসছে দেখছো না, বললো আমি হচ্ছে যে ঘরে খাবো, তারপরে ঘরে আবার ওই যে থালাটা নিয়ে চলে যাচ্ছে। আর ভালো একদিক দিয়ে তো যাই হোক একা একা ভাত খেয়েছে নিজে হাতে, এমনি সময় তো একা একা নিজে হাতে ভাত খায় না। আর দেখো না আমি পুরো থালা বাসন চেটে চেটে পুরো খাচ্ছি, আর খেতে খেতে তোমার দাদাভাই জিজ্ঞেস করছে কেমন, ও তখনও খায়নি, বলছে কেমন হয়েছে একটু বলো। আমি বলছি হেভি হয়েছে, তুমি খেয়ে দেখো। আর ও তো লাস্টে পুরোটা একটুকু ডাল নেয়নি।
দেখো বন্ধুরা আজকে একা একা খেতে বসেছে, বলছে আমি একা একা খাবো।
টিভি দেখতে দেখতে নেট বন্ধ হয়ে গেছে,
টিভি দেখতে দেখতে খাচ্ছে দেখো না।
নেটের কানেকশন বন্ধ করে দিয়েছে, আর কি করবে?
না কি কি খেয়েছি বাবা বল, কি কি খেয়েছিস?
একটা বয়েল এগ, তারপরে অন্ডা কারি,
না না, কাঁচা আন্ডা কারি।
আচ্ছা কাটা অন্ডা কারি,
না জানি বয়েল এগ।
আচ্ছা তারপরে
আর আর ভাত আর আর আর
ও কি জোর হাওয়া দিচ্ছে গো, দেখো খালি কি জোর হাওয়া দিচ্ছে, কত জোরে হাওয়া দিচ্ছে খালি দেখো বন্ধুরা। ছেলেটা বদমাশি করছে সাইকেল নিয়ে। রডটাকে রেখে দে, এই রডটাকে রাখ, রডটাকে রাখ, চোখে মুখে গিতে, চোখে মুখে গিতে যাবে রে।
আর এই যে দেখো ছাদে এত ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর আমার ছেলে দেখো, আমার ছেলে যে গেঞ্জিটা পরে আছে সামনেটা একটু ছেঁড়া আছে, তোমরা কিছু ভেবো না, ওর গেঞ্জি স্যান্ডো গেঞ্জি ওর অনেকই আছে, কিন্তু সেগুলো টাইট টাইট বলে ও পরতে চায় না। আর এইটা একটু ঢিলা তো, ওই গরমে যখন অতিরিক্ত গরম থাকে ও বলবে আমাকে এটাই দাও, এটাই পরবো বলে। দেখো ও সাইকেল যাচ্ছে ওর মতো, আর ফুল খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। তোমার দাদাভাইকে জোর করে আমি ছাদে নিয়ে এসেছি, ওনারা আসতে চায় না। আর আমি এসে গাছে জল দেবো বলে জলটা নিচ্ছি, নিয়ে এই যে গাছগুলো সব জল দিয়ে দিচ্ছি। সকালবেলা দিয়ে গেছিলাম, আজকে। আর হচ্ছে যে আবার বিকেলবেলাও দিচ্ছি একটু। গাছগুলো রোদ্দুরে যে অবস্থা হচ্ছে, মানুষই মরে যাচ্ছে, আর গাছ তো দূরের চাই, তাদেরকে তো জল দিতেই হবে বলো। আর দেখো গাছগুলো জল দিয়ে দিচ্ছে। তোমার দাদাভাইকে বলছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, যেহেতু নিচে চলে এসেছি, এসে সন্ধে টন্ধেও দিয়ে দিয়েছি। এই দেখো ছেলের দুধ গরম করে দিয়েছি, ছেলে খাবে। আর আমরা দেখো পেঁয়াজ, ছোলা আর হচ্ছে বাদাম দিয়ে হচ্ছে যে মুড়ি খাচ্ছি আমরা। আর ছেলে দেখো কি বদমাইশি করছে, যত রাজ্যের খেলনা আছে সব কটাকে পেরেছে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন দশটা পনেরো বাজে। সন্ধ্যা থেকে কিছুই দেখানো হয়নি, কি দেখাবো, এমন বোরিং জিন্দেগি চলছে আর কি বলবো। না আছে নেট না কিছু, সেই ঘরে বসে বসে জীবন কাটছে সবারই। আমরা না ঘরেই বসে থাকি, তবুও মাঝে মাঝে একটু ফোন ফোন দেখতে পাই, সেসবও কানেকশন সব উড়িয়ে রেখে দিয়েছে, জানি না কবে ঠিকঠাক হবে। আপাতত যা পারছি পেরেছি, সারাদিন ভিডিওটা সেরকমই দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি, রাত্রিরে রান্না বলতে তোমাদের দাদাভাই বললো ভাত খাবে, গরম গরম ভাত আর আলু ভাতে করতে, আর সেটাই বসিয়েছি। আর ছেলেকে দুধ দিয়ে ভাত খাইয়ে দেবো। তার মধ্যে কি যে কাণ্ড ঘটে গেল বলো না, গরম কড়াটা ধরে ফেলেছি হাতে, দুটো এই আঙুলের তিনটে আঙুল আর ডান হাতের তিনটে আঙুল পুরো জ্বালা জ্বালা করছে। এই হাতে দুটো আঙুলে তো আপাতত ফোসকা দেখতে পাচ্ছি, এই দুটো আঙুলে, এই দুটো আঙুলে ফোসকা পড়ে গেছে। এমন মানে কি বলবো, ভালো লাগছে না, কি যেন চলছে আমাদের এখানে জানি না। দেখো রাস্তাঘাট চারিদিক শুনশান, চারিদিকে শুধু পুলিশে পুলিশ আর আর কিছুই নয়। আর চলো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু ঠিকঠাক হলে অবশ্যই ভিডিও ছাড়বো।
দেখো রাত্রিরে ভাত করেছি, ভাত বেড়ে নিচ্ছি। আর ছেলের কি কাণ্ড কি কান্না, ভাত খাবে না, ও একদমই পছন্দ করে না ভাত টাত খেতে, ওই একবার কোনো রকমে খেতে হয় খায়। আর ওই যে ভাত হয়েছে বলে দেখো না কি করছে। আর রাত্রিবেলা শোয়ার সময় আমার ছেলের বাবাকে কি কি শেখাবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থেকো ভিডিওটা। আর দেখো না ছেলে কি কান্না কাঁদছে, কিছুতেই ভাত খাবে না, জোর জবরদস্তি করে যাই হোক আমি ভাতটা খাইয়ে দিয়েছিলাম, তাই খেয়েছিল, খাবো না খাবো না করে করে। আর দেখো আমি এখন আলু টালুগুলো সব তৈরি করে নিয়েছি, তোমাদের দাদাভাই করবে।
তারে
হরে পরমাত্মা রে
হ্যাঁ
পত্তরে শিবাসায় গোবিন্দায় নমো নমঃ।
আয় গোবিন্দায় নমো নমঃ। এরপরে ওম নমঃ শিবায়।
এরপরে
হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিরে শোবো বলে চলে এসেছি।
তারপরে
আর এই যে এখন সাড়ে এগারোটা বাজে, কি করব বসে বসে
জয় জগন্নাথ পাঁচবার।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
টাইম তো পাস হচ্ছেই না। কত টিভি দেখবো বলো তো, সবাই টিভি দেখতে দেখতেও আর ভালো লাগছে না।
এরপরে রাধে রাধে।
আর বাইরে তো শুধু পুলিশ যাচ্ছে, শুধু পুলিশ যাচ্ছে, মানে কালকে কি হবে জানি না, কালকেও যদি এরকম বন্ধ থাকে কি করে থাকবো সব জানি না।
রাধে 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 রাধে।
এরপরে হনুমানজি।
আর চলো ভিডিওটা আজকে সারাদিন যা করেছি অবশ্যই সব কিছু শেয়ার করবো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি করে।
জয় মা লক্ষ্মী।
চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।